বাংলাদেশের মানুষ সকালবেলা কোন নাস্তাটা সব থেকে বেশি খায়? আপনি নিজে সকালবেলা ঘুম থেকে উঠে কোন নাস্তাটা করেন সেটা কমেন্ট বক্সে জানান এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে এই ভিডিওর ভিতরে আপনার নাস্তাটা রয়েছে কিনা। বাংলাদেশের মানুষ যে সকল নাস্তা সব থেকে বেশি খায়, আমি ওই সকল নাস্তা আজকে একদিনে সবকিছু খাবো এবং দেখবো কোন নাস্তাটা সব থেকে বেস্ট এবং কোন খাবারটা সব থেকে ভালো এবং কোন খাবারটার দামে কম মান ভালো। তাই প্রথমে একটা চলে গেলাম টঙের দোকানে। টঙের দোকানে গিয়ে একটা বিস্কুট নিলাম এবং একটা চা নিলাম। বিস্কুট 10 টাকা, চা 5 টাকা, মোট 15 টাকা। 15 টাকা একটা সকালের নাস্তা। এই নাস্তাটা ভাববেন যারা মানে এই নাস্তাটা করে না তারা ভাববেন এটা কেমন নাস্তা হইলো। আর এটা কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা নাস্তা। অনেক মানুষই আছে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খায়। অনেকে বিস্কুট খায় না, কিন্তু অনেক মানুষ আবার বিস্কুট খায়। তাই চা আর বিস্কুট দুটোই আমি নিয়ে নিলাম এবং সকালে এই একটা নাস্তা চলে গেল। আমাদের একটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। এখন দেখবো যে আর কোন নাস্তা রয়েছে, কোন নাস্তাটা সবথেকে জনপ্রিয় রয়েছে। চা আর বিস্কুট খাওয়ার পর তারপর হোটেলে চলে আসলাম পরোটা আর ভাজি খাওয়ার জন্য। এটাও কিন্তু খুবই খুবই জনপ্রিয়, আর এটা মনে হয় সব থেকে বেশি জনপ্রিয় যে রুটি বা পরোটা ভাজি, এটা সব থেকে বেশি চলে বাংলাদেশে। আর একটা কথা ভুলে গেছিলাম যে চা আর বিস্কুট এটা কিন্তু আমার কাছে সকালের নাস্তা হিসেবে পারফেক্ট মনে হচ্ছিল না। আর এই যে পরোটা ভাজি এটাও আমার কাছে মোটামুটি, কিন্তু এটা তেল জাতীয় খাবার সকালবেলা না খাওয়াই ভালো, কারণ বাংলাদেশে সবারই প্রতিনিয়ত গ্যাস্ট্রিক খুবই বাড়তেছে। আর বাংলাদেশের মানুষ হয়তো একটা জিনিস জানে না যে বৈজ্ঞানিক ভাষায় সকালবেলা সব থেকে রাজকীয় খাবার খেতে হয়, সব থেকে বেশি খাবার যেমন ফল ফ্রুটস, এটা সকালবেলা বেশি খেতে হয়। তাই চলে গেলাম কলা রুটি খেতে। আর এটাও কিন্তু খুবই খুবই জনপ্রিয় কলা রুটি। আর এটা কিন্তু বেশিরভাগ খায় স্টুডেন্ট, তারপর যারা চাকরিজীবী আছে তারা একটু একটা কলা আর একটা রুটি নিয়ে খেতে খেতে দৌড়তে থাকে, কারণ সকালবেলা তাড়াতাড়ি টাইমের ভিতর চলে যেতে হবে, টাইমের ভিতর পৌঁছে দেবে, তাই খেতে থাকে আর দৌড়ে। আর আমার কাছে কিন্তু এই খাবারটা খুবই ভালো লাগে, কলা রুটি মোটামুটি আমার কাছে চলে, খাবারটা খারাপ না, খাবারটা আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে এই খাবারটা কেমন লাগে, কে কে এই নাস্তাটা করেন তারা একটু কমেন্ট করে জানান। এতক্ষণ তো আপনারা দেখেছেন যে সস্তা নাস্তাগুলো আমরা ট্রাই করেছি। তারপর একটা লাক্সারিয়াস হোটেলে চলে গেলাম, ফ্রাইড রাইস আর চিকেন কারি নিলাম। আর এটা কিন্তু খুবই খুবই লাক্সারিয়াস একটা খাবার, কিন্তু এটা বাংলাদেশের মানুষ খুবই খুবই কম খায়। জাস্ট একটু যারা একটু বড় লোক বনানীতে যারা থাকে, একটু বড় লোক আছে যারা, তারা খায়। এই যে আমার মতো মানুষ যদি হইতো, আমি তো নিজে এটা কখনো খেতাম না, জাস্ট এই ভিডিও পারপাসে আমি জাস্ট এটা ট্রাই করতেছি। এছাড়া এই যে 300 টাকা দিয়ে সকালের নাস্তা, সাথে আবার পানি রয়েছে 30 টাকা, তারপর আবার মোজো রয়েছে 20 টাকা, এই সব মিলিয়ে টোটাল 350 টাকার যে নাস্তা। তারপর আবার যে ওইটা রেস্টুরেন্টে যারা রয়েছে তাদেরকে ট্রিপ, একদম A to Z সব মিলিয়ে একটা 400 টাকার যে নাস্তা, এটা এই যে সকালবেলা 400 টাকার খাবার খাবো, আমি 2 দিন 400 টাকায় খাবার খেতে পারবো এই 400 টাকা দিয়ে। যাই হোক, এটা মানে ভিডিও পারপাস ছাড়া এটা আমি কখনো ট্রাই করতাম না। তারপরেও যারা একটু বড় লোক আছেন একটু আমার কমেন্ট বক্সে সাড়া দেন। যাই হোক, একটু দেখতে পারবো যে কমেন্ট বক্সে কতজন বড় লোক আছেন, একটু কমেন্ট বক্সে বড় লোককে একটু সাড়া দেন। আর আপনারা কে কে কোন নাস্তাটা সকালবেলা ঘুম থেকে উঠে ট্রাই করেন। যাই হোক, আজকে কিন্তু এটাই লাস্ট নাস্তা, কারণ একদিনে এত খাবার খাওয়া সব একদম মানে ইম্পসিবল। এই খাবারটা কিন্তু লাস্টে অনেক উপরে রয়েছিল, আমরা দুইজন ছিলাম, দেখতে পাচ্ছেন দুইজন আছি এখানে, দুইজন খেয়ে তারপর শেষ করতে পারতাছি না, এই খাবারটা অনেক উপরে ছিল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই একটু কমেন্ট করেন সকালবেলা কে কে ঘুম থেকে উঠে কোন নাস্তাটা খান। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বেশিরভাগই ডিম রুটি খাই। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার।